তো হ্যালো ফ্রেন্ড, আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদেরকে দেখাতে। তো এটা দেখতে পাচ্ছ, আমি আসছি জঙ্গলের ভেতরে। এটা কি গাছ তোমরা বলো, আর ভালো করে ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো দেখো গাইস, কীরকম লাগছে গাছটি দেখতে, আর এর ফুলটা দেখো কীরকম লেভেলের আছে, মানে এক কথায় বলতে গেলে পুরো অসাম লেভেলের আছে, ঠিক আছে? তো তোমরা বলো এটা কি ফুল, কমেন্ট করো। আর কালারটা দেখো গাইস, পুরো ইয়েলো লেভেলের ইয়েলো কালার, ঠিক আছে? আর গাছটির ভিউ কীরকম লাগছে দেখতে বলো। দেখো পুরো জঙ্গলের ভেতরে, আর এটা হচ্ছে একটি ছোট গাছ, ঠিক আছে? আমি জঙ্গলের ভেতরে এসেছি। আর একটি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এরকম সেম টাইপের আর একটি গাছ আছে। তো দেখো এটা কি ফুল হতে পারে, তোমরা কমেন্ট করে বলো তাড়াতাড়ি। আর আমাকে তো এই ফুলটি দেখতে একদম পুরো দারুণ লেগেছে, তোমাদেরকে কীরকম লাগছে সেটা তোমরা কমেন্ট বক্সে জানাও। আর ভিডিওটি কেমন লাগলো এটা এটা দেখে সেটা বলো কমেন্টে। যদি ভালো লেগেছে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দেবে, ঠিক আছে?